এই যে R15, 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 এই যে R15 ভাই, এই যে এই যে এই যে এই যে কেটিএম, কেটিএম, এই যে এমটি, এমটি ভাই, এই যে দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে এমটি ভাই, এমটি। ওই মিয়া সাগলামি করেন, সাগলামি বন্ধ করেন। এগুলা কি R15? এগুলো হচ্ছে এক একটা ফেজার বাইক, একটা লিফান কেপিআর বাইক, একটা পালসার এস বাইক, একটা পালসার 220-র মাথা লাগানো বড় মাথার বাইক। ভাই এইসব ছাগলামি বন্ধ করেন। যেসব ভিডিওতে প্রথমেই দেখবেন ভাই সব R15। ভাই R15 কি সে নিজেই চিনে না ধরতে গেলে? না, আসলে চিনে, কিন্তু সে আপনার সাথে প্রতারণা করতেছে। R15 বলে আপনাকে আকৃষ্ট করতেছে, যেন আপনারা ভিডিও দেখেন, যেন আপনারা R15 মনে করে বাইক কিনেন। ভাই সম্রাট বলতেছে, সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক কেনার আগে যতক্ষণ ইচ্ছা চালায় দেখে শুনে ভালো লাগলে তারপর কিনবেন। আর যেটা যেই বাইক সেই বাইকই বলবো এবং এক দামে বিক্রি করবো। ভাই আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয়। দেখেন মাত্র 38,000 টাকার বাইকগুলো ডিজিটাল নাম্বার প্লেটের RKS bike. ভাই ওই যে দেখেন ওইদিকে, ওই যে RTR extreme. ভাই কথা হচ্ছে গাড়ি যেমন তেমন, পেপারসের গ্যারান্টি 100%। আর ওই যে এভাবে R15 R15 বলে চিল্লানো বা MT MT বলে চিল্লানো বড় মাথার বাইকগুলো, বড় বড় ভিডিও গুলা, এইসব ভিডিও স্কিপ করতে হবে, এইসব ভিডিও দেখতে হবে না, কারণ এইসব ভিডিওর মাধ্যমে প্রতারণা করা হয়। ভাই কেন R15 বলবো? আমার এই গাড়িটা লিফান কেপিআর, এটা চাইনিজ বাইক, এটা আমার লিফান কেপিআর বলতে হবে। কেন লজ্জা করে? লিফান কেপিআর কিন্তু মোটামুটি GSX এর পরে টানের রাজা, তারপর কেন আমি R15 বলবো? এটা বোল্ট বাইক, MT-15 মাথা লাগানো। ভাই আমি মাথা লাগাইছি না, কাস্টমার লাগাইছি, এটা MT-15 বলতে বলা যাবে না, এটা বোল্ট বলতে হবে। ভাই যেটা যেই বাইক সেই বাইক বলে বিক্রি করতে হবে। বাইকের ক্ষেত্রে এই যে এই ফেজার বাইক, এই ফেজার কি R15 না, এই যে এটা R15, দেখেন দেখেন অরিজিনাল R15 version 2 ভাই, 1.5 লক্ষ টাকার বাইক অনলি। আজকে 1.5 লক্ষ টাকা বাইক, এই বাইকটা বিক্রি করা যাবে ইনশাল্লাহ। আমি ভালাই রেখে বিক্রি করলাম, আমি আজকে দিয়ে দিচ্ছি 1,30,000। আরে ভাই 1,20,000। ভাই দেখেন আমি কিন্তু আরেকটা আকর্ষণ লাগাইলাম, 1.5 লাখ টাকা বলছি, আসলে কি এটা 1.5 লাখ টাকার বাইক? বর্তমানে আমাদের এখানে এটা প্রাইস দেওয়া হচ্ছে 1,10,000 টাকা। আমি যদি 1,30,000 বলি ওই কই ভাই, আসার পরে 2,000 ছাড়। আপনি সেই শুধু যশোর থেকে অথবা খুলনা থেকে অথবা সিলেট থেকে অথবা দূর দূরান্ত থেকে আসছেন, আসার পরে আপনি ধরেন আপনার ফ্যামিলি নিয়ে আসছেন, আসার পরে আমি একটা বড় সড় হোটেলে আমার একটা লোক দিয়ে পাঠাই দিলাম, আপনার 2-4-5 হাজার টাকার খাবার খাইলেন, আসার পরে বললাম এক ট্যাঙ্কি তেল ফ্রি, তেল ফ্রি দিলাম, হেলমেট ফ্রি দিলাম, ইত্যাদি ফ্রি দিয়া আপনার এই 1,10,000 টাকা এটা আমি 1,30,000 টাকা বেচলাম। সর্বোচ্চ আমার 5 থেকে 6 হাজার টাকা খরচ হবে আপনার পিছনে, বাদ বাকি টাকা ওভারলাপ। ভাই এইসব নাটক করি না বিদায় সম্রাট বাইক গ্যালারি খারাপ, আসার পরে কাস্টমারকে আপ্যায়ন করি না, আতিথ্য গ্রহণ করাই না। ভাই এখন ঘটনা হচ্ছে এটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানের মধ্যে ওভার কিছুই ভালো না, সর্বোচ্চ চা। কারণ আপনি দূর থেকে আসলো, আমি ওভার কিছু করা মানে কি আপনাকে হয় পোষানো নয় আমি নিজে পোষানো। অনেকে ভাবে কি খাওয়ায় নাকি গাড়ি কিনে, গাড়ি বেচায়, এই জন্য অনেকে আবার গাড়িও কিনে না। আবার অনেকে ওভার খাওয়ায়, আমার বেশি রাখার দরকার নেই, লিগেল দাম রাখবো, লিগেলভাবে ব্যবসা করবো, সবার জন্য এক দাম। এখান থেকে লোক এসে নেক আর খুলনা থেকে এসে নেক। 1,10,000 টাকা SF only 1,50,000 টাকা ডাবল ডিস্ক। ফেজার অনলি 85,000 টাকা ভাই, ফেজার 80,000 টাকা, ফেজার 82,000 টাকা ভাই, 92,000, আরে ভাই 85,000 টাকা যান। ফেজার অনলি 75,000 টাকায়। ফেজার সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে দাম ওভার রেট অনলি 80,000 টাকায়। সম্রাট বাইক গ্যালারিতে লিফান কেপিআর 80,000 টাকা অনলি 75-এ যান। পালসার AS only 75-এ, এটা 52,000 টাকা পালসার বাইকটা সুপার ডুপার কন্ডিশন, এটা বুকিং হয়ে গেছে অনলি 55,000 টাকায়। FZS 55,000 টাকায়, FZS আরেকটা 70,000 টাকায়। ভাই 75 বলা, 70 বলছি, 65,000 টাকা ভাই, কিসের 65, আজকে 60-এ দিয়ে দিলাম। না না ভাই এটাও 60-এ ভাই, 68-র মাল 60-এ ভাই। আমি ভাই এত নাটক পারি না, এই জন্য আমার বদনাম ভাই। অনেকদিন ধরে ফ্রি বাইক দিব দিব করে দেওয়া হচ্ছে না ভাই, এটাও একটা বদনাম ভাই, কারণ মানুষকে ঘুরানো হচ্ছে, আশা দেওয়া হচ্ছে ভাই। আমার চোখে প্রচণ্ড ব্যথা পাইছি এবং চোখের ব্যথাটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আমি আমার একটা ছোট্ট একটা বাড়ি বানাইতেছি নানিদের বাসায়, মানে নানির বাসায়, ওইখানে কাজ করতেছি, আমি নিজে যাইতেছি, দেখতে হইতেছে, কারণ ওইখানে ব্যাকওয়ার্ড জায়গা, মানে মিস্ত্রি পাওয়া যায় না। এখান থেকে মাধবদী থেকে প্রায় 40 কিলোমিটার, ওইখানে সারাদিন থাকি, রাত্রে এসে আর সময় দিতে পারি না, যার কারণে সব মিলিয়ে আমি শ্রম দিতে পারতেছি না, ফ্রি বাইক দিতে পারতেছি না। কিন্তু খুব শীঘ্রই 2-3 দিনের পর থেকে ইনশাল্লাহ প্রয়োজন আরও 50-60টা মোবাইল কিনে এনে ইনশাল্লাহ উপহার দিব আপনাদের ভাই। অনলি 60,000 টাকা এটা পেয়ে যাবেন, অনলি আজকে 65,000 টাকা যান, 65 ভাই, এটা পেয়ে যাবেন অনলি 50,000, 45,000। এখানে এটা 18,000 টাকা TVS Excel self start, 30,000 টাকায় বুলেট, অনলি 35,000 টাকা টার্বো, অনলি 35,000 মাহিন্দ্রা, 28,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো ভাই। রোডমাস্টার রেপিডো 65,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই। রোড এপ্রিলিয়া এটা 75,000 টাকা, 70,000 টাকা, 65-তে বোল্ট, 80,000 টাকা পালসার, এটা 80,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা পালসার বাইক ডাবল ডিস্কের, অনলি 1,22,000 টাকায়। সুজুকি জিক্সার ডাবল ডিস্ক, রাইডার 1 লাখ টাকায়, 1,05,000 টাকা 4B ভাই। এখানে আছে 4B x connect 1,25,000 টাকা। পালসার নেন 70,000 টাকা, 68-তে, 65-তে নেন ডিজিটাল নাম্বার প্লেট। এই যে পালসার নেন অনলি 50,000 টাকা পালসার, দেখি কে দেয়। নেন পালসার নেন অনলি 58,000 টাকায়, অনলি 55। পালসার নেন অনলি 60,000 টাকায় ভাই। 62 দেওয়া, আমি কিন্তু দাম কমাই বলি। এখন অনেকে ভাবতে পারে যে ভাই দাম কমায় না কেন, ভাই নাটক করার স্বভাব সম্রাট বাইক গ্যালারিতে নাই। ভিডিও সুন্দর করার ক্ষেত্রে অনেক সময় করি, কিন্তু এটাও ঠিক না, তারপর বলে দিই ভাই। এখানে দেখেন অনলি 58,000 টাকায় পালসার, অনলি 66,000 টাকায় পালসার, 68-তে পালসার ভাই। পালসার আছে আরও একটা সম্রাট বাইক গ্যালারিতে 65,000 টাকায় ভাই। এইখানে দেখেন অ্যাপাচি RTR 80,000 টাকায়, অ্যাপাচি RTR 40,000 টাকা, 38-এ ভাই 10 বছরের নাম্বার। স্ট্রাইকার 70,000, 68-তে স্ট্রাইকার। এখানে গ্ল্যামার আছে 58,000 টাকা, গ্ল্যামার আছে অনলি 65,000 টাকা, গ্ল্যামার আছে 53,000 টাকা, ইগনিটর আছে 60,000 টাকায়, TVS metro plus আছে 55,000 টাকায়, TVS metro আছে 40,000 টাকায়।
প্লাটিনা যেটা নেন 45 করে। আরটিআর নিতে পারবেন, ডাবল ডিস্কের আরটিআর অনলি 85,000 টাকা, ডাবল ডিস্কের আরটিআর 85, 58,000 টাকা, 55,000 টাকা সিবিজেড এক্সট্রিম 55, বা আজকে 55, 50-এ দিয়ে দিলাম যান, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার। এখানে পেয়ে যাবেন 45,000 টাকা সিবিজেড এক্সট্রিম, অনলি 52,000 টাকা সিবিজেড এক্সট্রিম, অনলি 45,000 টাকা। এই বাইকটা নেন, এই বাইকটার কন্ডিশন যথেষ্ট ভালো, স্মার্ট কার্ড, 45-এ বাইক, ভাই 40-এ যান, আর কেস ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, সরি এটা সিঙ্গেল ডিস্ক, 48,000 টাকা আর কেস, অনলি 38,000, অনলি 45,000 টাকা আর কে এস। এদিকে ডিসকভার আছে 48,000, 48,000, 48,000, এটা বুকিং হয়ে গেছে। তিন তিনটা ডিসকভার দিয়ে দিলাম 48। Samrat bike gallery, Samrat bike gallery location Narsingdi জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই চোখে একটু সমস্যা আছে, সবাই দোয়া করবেন চোখটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। মানে তার কাটা মারতে যেয়ে তার কাটার স্টিল তার কাটার মাথা ছুঁইটা চোখে একদম ভিতরে লাগছে, আল্লাহর অশেষ রহমতে ছিদ্র হয় না, ছিদ্র হলে সারা জীবনের জন্য এক চোখ অন্ধ হয়ে যেত। সবাই দোয়া রাখবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।